লিরিক্স তো মনে নেই। বৃষ্টি পড়ে অঝোর ধারায়, বৃষ্টি পড়ে লজ্জা হারায়, বৃষ্টি পড়ে জলে ভিজে ওই মতি কে কি যে, বৃষ্টি পড়ে অঝোর ধারায়।
লজ্জা হারায়, বৃষ্টি পড়ে। অবসরে কি গান টান কোনো মিউজিক প্র্যাকটিস করেন?
ওই মুড আসলো গাইলাম।
একটা গানের মুড আসুক এখন।
হ্যাঁ,
বৃষ্টি হচ্ছে, একটা গানের মুড আসুক।
বেদনাকে সাথী করে পাখা মেলে দিয়েছ তুমি,
আহা,
কত দূরে যাবে বলো, কত দূরে যাবে বলো তোমার চলা, সাথী হব আমি। আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়লো তোমার, অশ্রু ভরা দুটি চোখ, তুমি ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই মুখ। আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়লো তোমার, অশ্রু ভরা দুটি চোখ, তুমি ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই মুখ।
বাহ বাহ বাহ।
মানে আজকে মনে হচ্ছে বৃষ্টি বিলাস আর কি, মানে ইন্টারভিউ বিলাস তো আর হচ্ছে না, বসে আছি।
আজ এই বৃষ্টি।